বলা হচ্ছে যে এই যে ধরেন আমরা বলি সরকার ব্যর্থ হোক, তা আমরা চাই না, সরকারের সাফল্য দেখাতে পারবেন 6 মাসে। আমি জিজ্ঞেস করলাম সফলতা কি, বললেন জিরো। সব কিছু পারে, রোড মানে ট্রাফিক জ্যাম, জিনিসপত্রের দাম কিছু করতে পারে না। কিন্তু আমাদের বিপদ, এই সরকার যদি ব্যর্থ হয়, নতুন সরকার কোথায় পাবে? এই সরকার না থাকলে এখন এরপরে মার্শাল ল ছাড়া তো পথ নেই। যারা মনে করছেন যে এই সরকার চলে যাওয়ার পরে একটা নিরপেক্ষ সরকার আসবে, নিরপেক্ষ সরকার মানে এমন নিরপেক্ষ যে বাকিদের কোনো পক্ষই রাখবে না। তাতে এই জন্যই আমাদের সাবধান থাকা দরকার। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সময়টা বড় সংকটময়, মাথা যত ঠান্ডা রাখা যায়, যত বেশি পরস্পরকে বোঝাপড়া করা যায়, তত বেশি অন্যকে জানা যায়, সেই চেষ্টা করতে থাকেন। ধাক্কাধাক্কির সময় নয়, রাগারাগির সময় নয়, মারপিট করবার সময় নয়, বুদ্ধি দিয়ে, হৃদয় দিয়ে, ভালোবাসা দিয়ে সমগ্র জাতিকে জয় করবার সময়। ভালো থাকবেন, খোদা হাফেজ। মেহরবানি করে অন্তত প্রতিদিন পত্রিকার খবরগুলো পড়েন, দেখেন কি হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, রাজনীতি কোন দিকে যাচ্ছে। একটা সেমিনার করলাম খালি দলের নাম ফোটাবার জন্য, ওই নাম ফেটেই যাবে, ওটা ফুটে লাভ হবে না। এখন রাজনীতির এমন একটা জায়গায় আসছে যেই জায়গাতে আপনি যদি বুঝে শুনে ঠিকই বুদ্ধিবৃত্তির মধ্যে দিয়ে, সঠিক সিদ্ধান্ত দিয়ে, সঠিক পরামর্শ দিয়ে জাতিকে এগিয়ে দিতে না পারেন, তাহলে যেটা যেদিকে যাওয়ার সেদিকে যাবে, কিচ্ছু করতে পারবেন না। আজকে বহু লোক পাবেন যারা বলবে এই অভ্যুত্থানের যে লক্ষ্য ছিল সেটা ব্যর্থ হয়ে গেল। 6 মাসে এমন কোন সংস্কার হয়েছে? এইবার আমি ভালো কথা দেখছি, যেমন ধরেন বলছে হাইকোর্ট সার্কিট বেঞ্চ সমস্ত ডিভিশন হেডকোয়ার্টার নিয়ে যাবে, ভালো আছে না? কেউ ভালো করে খেয়ালই করেননি, তাহলে সংস্কার আন্দোলন কি করছে? আমি আবার বলি, কোন রাজনৈতিক দলের কর্মী যদি হন তাহলে আপনাকে এটা জানতে হবে কি কি প্রস্তাব আসছে, কি কি হতে পারে, আমি কি কি বলতে পারি। আবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, হাইকোর্ট বিভাগের সার্কিট বেঞ্চ প্রত্যেকটা বিভাগে যদি একটা করে যায় ভালো হবে না খারাপ হবে? এবং ওই পর্যন্ত আমরা বলছি যে ডক্টর ইউনূসকে, ইউনূসের সরকারকে আমরা সমর্থন করছি যে সিদ্ধান্তগুলি ভালো দিচ্ছেন, কিন্তু যে সিদ্ধান্তগুলো বিতর্কিত, যেটা মনে করছি ক্ষতিকর, তার বিরুদ্ধে আমাদের লড়াই আছে। সেই লড়াইটাও বুদ্ধিবৃত্তি, বুঝিয়ে বুঝিয়ে, যুক্তি দিয়ে মানুষকে কনভিন্স করে আমাদের পক্ষে, কারোর সাথে ঝগড়া করে নয়। কেউ যখন জাতীয় ঐক্য বলে, যখন সমঝোতা বলে, তখন আমি বলি এই সময় এই নয়, মেজাজ দেখাও। এখন গণতন্ত্র এইটা বলে না যে ও আমার ছোট, আমার কথা শুনতেই হবে, ছোট যদি ঠিক বলে তাহলে তাই শুনতে হবে। গণতন্ত্র মানে মেজরিটি মাইনরিটি, যে সংখ্যাগরিষ্ঠ তার কথা মানতে হবে। আপনি যদি মনে করেন আমি সিনিয়র লোক, আমার কথাই সম্মান করলো না, এটা সম্মান করার ব্যাপার গণতন্ত্রের মধ্যে নেই। কি সম্মান করবে? গণতন্ত্র বলে নাকি সিনিয়ররা অবশ্যই তুমি উঠে দাঁড়াবে? বলে না। গণতন্ত্র বলে সবারই অধিকার আছে কথা বলবার, কারো অধিকার খর্ব করা যাবে না, কিন্তু মেজরিটি যা বলবে সেইটা শুনতে হবে। খেয়াল করবেন, আমরা যে সংস্কার করছি সেই সংস্কার মেজরিটি মাইনরিটির ভিত্তিতে করছি না। বিএনপি বলছে সংস্কার যদি করতে চান তাহলে সমস্ত প্রস্তাব পার্লামেন্টে দিয়ে আসেন। তার মানে এখন যে সংস্কার প্রক্রিয়া চলছে এগুলো বিএনপি চায় না, বন্ধ করতে চায়, চাইতেই পারে, তাদের ওই যুক্তি আছে। কারণ আপনি এখানে বলছেন যত প্রস্তাব আসবে জড়ো করতে থাকো, জড়ো করতে থাকো, জড়ো করতে থাকো, তারপরে সবাইকে ডাকো। ভাই কি হয়েছে বলেন তো? ডক্টর ইউনূসের কথায় বিএনপি চেঞ্জ করবে তার সিদ্ধান্ত? এই তত্ত্বাবধায়ক সরকার বা এই অন্তর্বর্তী সরকারের কথায় কোনো রাজনৈতিক দল তার মূল রাজনীতি পরিবর্তন করবে? এটা না বোঝার তো কিছু নেই। তাহলে অন্তর্বর্তী সরকারের অতখানি বিজ্ঞতা, অতখানি প্রাজ্ঞতা থাকা দরকার ছিল। তারা রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম থেকে কথা বলতে থাকতেন, এই এই ব্যাপারে আমি দ্বন্দ্ব দেখছি, এই এই ব্যাপারে সমস্যা দেখছি, কি করা যেতে পারে বলেন। ডক্টর ইউনূস ডাকলে কোন রাজনৈতিক দল তার ডাকে? কিন্তু আমরা সেরকম করে আমাদের দুর্ভাগ্য হচ্ছে, এই দেশের মানুষ এত ভালো, কিন্তু নেতৃত্ব বারে বারে এমন ভুল করছে যে জাতি উঠতে উঠতে পড়ে যাচ্ছে। এখন এটাই আপনাদের দাঁড়াবার সময়। যখন জাতি উঠতে চায় তখন তাদের সাথে সাথে আপনি ওঠেন, দরকার লাগলে বেশি উপরে উঠে তাকে টেনে উপরে করেন। যদি তুলতে পারেন তাহলে দেশ বাঁচবে, না হলে দেশ আবারও ডুবতে পারে। কথা শেষ করছি, কথা শেষ।